এই ব্যাগে কি এত টাকা? যাত্রী হয়তো খোঁজাখুঁজি করতেছে।
ভাই, এ ভাই, এই এলাকারই হবে রিক্সাওয়ালা। একটু আগে আমি রিক্সাওয়ালার কাছে না আমার টাকার ব্যাগটা রেখে গেছি, মুখে দাঁড়িয়ে আছে, দেখছেন আপনি?
এরকম কোনো রিক্সাওয়ালা তো দেই নাই ভাই।
যাইব কই?
দেন ওদিকে দিয়ে দেখেন।
এই জায়গায় যাত্রী রাখে আইছি, ওই জায়গায় যাই খুঁজে।
এ ভাই কে আপনি? কারো চান?
ভাই, এ বাড়িতে কি কোনো ভদ্রলোক থাকে যার গায়ের রং ফর্সা?
আরে ভাই কত মানুষই তো থাকে, সবাই তো ভদ্র, গায়ের রং ফর্সা।
লোকটা মানে চাকরি করে।
কত মানুষই তো ভাই চাকরি করে।
লোকটা যে কই পামো,
আর ভাই কি দরকার?
যে দরকার আছে, কন যাইতো না।
না করলে নাই, সামনের থেকে যান, এখন ম্যাডাম চলে আইব ঘুরতে, যদি আইসা দেখে তাহলে চিল্লাচিল্লি করবো আমার লগে। যান।
ভাই, আমার অপারেশন নিয়ে কি করলা?
বোন, আমি তো দিন রাত রিক্সা চালায় টাকা জোগাড় করার চেষ্টা করতেছি।
তুমি বাড়িতে চলে আসো, বাড়িটা বিক্রি করে দাও, নাহলে আমারে বাঁচানো যাইবো না।
আমি যে আরেক ঝামেলায় পড়ে গেছি বোন, আমার রিক্সায় একটা টাকার ব্যাগ পাইছি,
কি কও, টাকার ব্যাগ? ভাই, টাকার ব্যাগে কত টাকা হইব?
পাঁচ ছয় লাখ টাকার কম হইব না।
ওখান থেকে আমার অপারেশনের লেগে বিশ হাজার টাকা নিয়ে নাও।
এই কথা বলিস না বোন, অন্যের টাকা খরচ করন যাইব না, এতে গুনাহ হইব। হে আল্লাহ, যার টাকা তার কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করো।
হ্যাঁ যাবেন?
ভাই কই যাবেন?
এগারো নম্বর সেক্টরে যাবো।
জি চলেন,
ভাড়া কত দেবো?
খুশি হয়ে যা দিবেন ভাই। উঠেন ভাই।
আচ্ছা ঠিক আছে।
এই থামো,
আরে ভাই আপনি, আমি তো আপনাকে খুঁজতেছিলাম।
আমার টাকার ব্যাগ কই?
ভাই আছে, ভাই একটু নামেন তো।
ঠিক আছে তো
সব ঠিক আছে, দরকার পড়লে আপনি গুইনা লন।
চলো আমার লগে চলো,
ভাই আমি কিছু করি নাই ভাই। ভাই আপনি দেখেন ভাই, টাকাগুলো সব ঠিক আছে ভাই, গুইনা লন ভাই। আপনি আমার সাইডে দেন ভাই, আল্লাহর দোহাই লাগে ভাই, আমার সাইডে দেন।
আমার নিয়ে চলো। থামো,
আমি তো এই বাড়িতে আইছিলাম আপনার খোঁজে, আপনার গার্ডকে জিজ্ঞাসা করেন, আইছিলাম না ভাই?
আইছিল?
জি ভাই আসছি।
ঠিক আছে, ঘরে চলো।
ভাই এখন আমরা সাইডে দেন, আমার খুব বিপদ, আমার মায়ের জন্য অপারেশনের টাকা জোগাড় করতে, আমার যাইতে দেন ভাই।
তোমার বলছি না বাসায় আসো?
ভাই আমার সাইডে দেন না ভাই।
আরে ছেড়ে দিমু তো, টাকাটা গই না, পরে তোমার ছেড়ে দিমু আমি। আসো।
ভাই আমার খুব বিপদ, আমার সাইডে দেন ভাই।
তোমার বসতে বলছি না, বসো, নাহলে কিন্তু পুলিশ ডাকবো।
না না ভাই, পুলিশ ডাকতে হইব না, আমি বসতেছি ভাই।
কি ব্যাপার ভাই, টাকাগুলো গুনলেন না?
গোনা লাগবে না, টাকা ঠিকই আছে।
তাহলে এবার আমরা যাইতে দেন।
তোমার তো এইভাবে যেতে দিব না।
ভাই আমার ঝামেলা ফেলান না, আমার মা গ্রামে খুব অসুস্থ, ওনার লাইগা টাকা জোগাড় করতে হবে।
এত যখন টাকা দরকার তাহলে এই টাকাগুলো নিয়ে গেলেই তো পারতা।
ভাই আমি গরিব, কিন্তু আমি চোর না, আমি এই টাকা কেমনে নিয়ে যাব?
হুম, তোমার মায়ের চিকিৎসার জন্য কত টাকা লাগবে?
বিশ হাজার টাকা।
এই নাও, এখানে বিশ হাজার টাকা আছে, তোমার মায়ের অপারেশনের জন্য বাড়িতে টাকাটা পাঠিয়ে দাও।
না না ভাই, এই টাকা দিয়ে আমি তো আমার মায়ের অপারেশন করতে পারবো না।
তাহলে কিভাবে করাবা?
যেমনি হোক আমি কষ্ট করে চেষ্টা করি।
কষ্ট করতে হবে না, আমি খুশি হয়ে তোমাকে টাকাটা দিচ্ছি।
খুশি হয়ে দিতেছেন, তাহলে আমার ধার দেন, আমি শোধ করে দেবো।
সেটা পরে দেখা যাবে, আগে তুমি তোমার মায়ের চিকিৎসা করাও। নাও রাখো।
আমার মায়ের লাগে দোয়া করেন।
ঠিক আছে, তোমার মায়ের জন্য দোয়া রইল,
আমি আসি, আসসালামু আলাইকুম।
সাবধানে যেও।